ইসলামপুর সামিয়া ফ্যাশনে মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। এই যে জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা,
একদম মার্কেটের ভাইরাল একটা কালেকশন।
ভাইরাল একটা কালেকশন ভাই, অরিজিনাল সানটেক্স কালামকারী। 2000, 3000, 5000 টাকা হইলে ব্যবসা করার সুযোগ আছে ভাই। এটা কি ভাই, রাজকীয় কালার, একদম এক্সক্লুসিভ। ওন্না গিলা দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর ওন্না।
শান্তি দেখেন
এই দোকানটা আমাদের সম্পূর্ণ বাটিকের দোকান ভাই, সম্পূর্ণ বাটিকের দোকান, বাটিকের সমুদ্র, জমজম থ্রি পিসের মেলা ভাই।
সম্পূর্ণ বাটিকের। হ্যাঁ ভাই,
দেখেন সব জমজম লোক চারটা, ঠিক আছে, বান্ডিল আপনি একটা নিতে পারবেন।
ভাই লক্ষ লক্ষ কালেকশন ভাই। চারটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চারটা করে আপনি একটা কালার নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবো।
একটা নিতে পারবে ভাই, এটা একটা একটা করে নিতে পারবে ভাই।
এই যে দেখেন এটা বিবা ব্র্যান্ডের, এটি ভিডিওতে দেখাইতে পারি নাই।
বিবা
তিনটা করে কালার একটা করে নিতে পারবেন।
এখান থেকে
টিক্সের পেটি ভেঙে ভেঙে যে হলুদটা পছন্দ হয় হলুদটা নিব।
এটা সেট
সর্বোচ্চ শেয়ারকারীর একটা 1000 টাকা দামে থ্রি পিস গিফট দিব। হ্যাঁ, আমাদের লগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। চারটা করে কালার আমার দোকানে এলে একটা একটা করে নিব।
একটা
ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন।
এই
দেখেন যারা সিল্ক ওন্না কাটওয়ার্ক করা হোলসেল প্রাইস মাত্র বিবেক প্রিমিয়াম কোয়ালিটির, বিবেক প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, বিবেক ওন্না বডি কাজ করা, ওন্নার কোয়ালিটিটা দেখেন, দেখছেন 5 হাত নামার জন্য 2.5 হাত বহর।
ভাই রে ভাই কালেকশন কই পান ভাই আপনি এত? একদম পাঁচ হাত নামার জন্য হবে এগুলো।
এই যে দেখেন যারা সুইচ কটন আরেকটা ডিজাইন দেখেন, যারা সুইচ কটন ভাই, পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন ওন্না কাটওয়ার্ক করা, পাকিস্তানি মুসলিম ওন্না কাটওয়ার্ক বোরিং করা। দেখেন কারিজমা ব্র্যান্ডের, এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের ভাই। এখন দেখাবো এটা পাকিস্তানি মেহেজাবিনের।
ওরে ভাই রে ভাই, এটা কি রে ভাই?
এই যে আরেকটা দেখেন, এটাও ব্ল্যাক কালারের, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো।
পাকিস্তান।
এই যে দুইটা প্যাচেস, এটা হলো হাতাতে লাগাইবো, আর এই দুইটা হলো প্যাচেস, এটা হলো প্যানেলে লাগাইবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ড্রেসের কালেকশনটা দেখেন, একেবারে এক্সক্লুসিভ। এটা সম্পূর্ণ মার্শাল ব্র্যান্ডের কাজটা দেখেন ভাই, গলা থেকে নিয়ে পা পর্যন্ত। এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী ভাইরাল কালেকশন।
সান এটা
এই যে দেখেন এগুলো হলো রাঙ্গুলি বি প্লাস ভাই, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, জমজম সুইস লোন বাংলাদেশের এক নাম্বার।
এটা তো আগুন রে ভাই।
ভাই আমার দোকানে এলে কোনো সেটের হিসাব নাই, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। এদিকে এই যে আরেকটা দেখেন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন ভাই, পাকিস্তানি মালহার। এই যে আরেকটা ডিজাইন, এটাও পাকিস্তানি মালহারের, এটা হলো গঙ্গা বুটিক্স ভাই।
ভাই
দেখেন ডিজাইন দেখেন ভাই, একটু এমব্রয়ডারি কাজটা দেখায় দেন ভাই।
কি ধামাকা দেবেন ভাই?
থ্রি পিসের ধামাকা মানে ইসলামপুর সামিয়া ফ্যাশনে মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই,
মাত্র 6 পিস 3 পিসের ব্যবসার সুযোগ ভাই।
মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। তাও আবার ভাঙ্গা ভাঙ্গা একটা একটা পেটি ভাঙ্গা ভাঙ্গা নিব, কাস্টমারে হাতে বাইসে দেখে দেখে নিব ভাই।
ভাই এই সুযোগটা কেন দিচ্ছেন ভাই?
এই সুযোগটা দিতেছি যারা নতুন ব্যবসা করবো বা ব্যবসা করতে চাইতেছে, আমি বলবো সামিয়া ফ্যাশনে আসবেন, প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিয়ে মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
ভাই আপনার এখানে কি অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে ভাই?
আমার এখানে ভাই 2000, 3000, 5000 টাকা হইলে ব্যবসা করার সুযোগ আছে ভাই।
মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসার সুযোগ ভাই।
মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। এই যে ভাই একটু দেখায় দেন, এই যে যেমন এটা হলো চারটা, ঠিক আছে, বান্ডিল আপনি একটা নিতে পারবেন।
চারটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চারটা করে আপনি একটা কালার নিতে পারবেন, এইখানে তিনটা করে কালার আপনি একটা কালার নিতে পারবেন।
একটা নিতে পারবে, একটা করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, আমার দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই।
ভাই কি পরিমাণ কালেকশন করেছেন ভাই?
আমার দোকানে হিউজ পরিমাণে কালেকশন আছে। এই ভিডিওটা দেখতে হলে সবার আগে কি করতে হবে, এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে হইব।
ভাই শেয়ার দেওয়া লাগবে? হ্যাঁ
হ্যাঁ, শেয়ার দিয়ে রাখলে কি হবে, ভিডিওটা হারাইবো না, সবাই ভিডিওটা খুঁজে নিতে পারবো ভাই।
ভাই, শেয়ার তো দেবে ভাই, সর্বোচ্চ শেয়ার করে গিয়ে কিছু ডিসকাউন্ট করেন ভাই,
জি ভাই, ডিসকাউন্ট না, সর্বোচ্চ শেয়ারকারীর একটা 1000 টাকা দামে থ্রি পিস গিফট দিব, সরাসরি থ্রি পিস গিফট দিয়ে দিব ভাই।
সরাসরি থ্রি পিস গিফট করবেন। কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন।
আপনার এই যে আপনার লোকেশন ইসলামপুর।
দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন, ইসলামপুর আইয়ে আমাদের এই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আজকে ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে দেখো ভাই, আমাদের দোকানে সর্বনিম্ন 530 টাকার থেকে থ্রি পিস শুরু। হ্যাঁ, 530 টাকা থেকে শুরু।
530 টাকা।
আমরা ভিডিওতে দেখাই দেবো। 530 টাকাটা নিতে হলে দোকানে এসে দেখে নিতে হবো। আর এই ভিডিওর মাধ্যমে কি কি কালেকশন আছে, কি কি থ্রি পিস পাওয়া যায়, আমরা আজকে আপনাদেরকে দেখাই দিব।
দেখে দেখে নিতে হবে। ওয়াও,
দেখেন, এগুলো হলো original Suntex Kalamkari, original Suntex Kalamkari.
Suntex Kalamkari.
এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে। জাস্ট আমি ভিডিওতে দেখাই দিতেছি, সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, নাহলে ভিডিওটা হারাই যাব।
শেয়ার করলে তো ভাই একটা থ্রি পিস ফ্রি দিচ্ছেন ভাই।
হ্যাঁ, একটা থ্রি পিস ফ্রি দিব, ভিডিওটা হারাইবো না। অনেকে কি করে, ভিডিও দেখতে দেখতে ভিডিও হারায় ফেলায়, ফোন দান করে পাগল বানায় ফেলায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী। এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
সানটেক্স কালামকারী
হোলসেল প্রাইস মাত্র 590 টাকা করে।
500, Suntex Kalamkari 590 টাকা।
Original Suntex Kalamkari wholesale price মাত্র 590 টাকা করে। হ্যাঁ, এগুলার প্রত্যেকটারই চারটা করে কালার আছে। আর এগুলোর অনেক ডিজাইন আছে ভাই, অনেক।
ভাই এত ডিজাইন পান কই ভাই আপনি?
ভাই আমি তো এই ভিডিও নাহিদ নড়াইল টিভির ভিতরে এই এত সুন্দর ভিডিও আর কেউ করে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, মাত্র 590 অরিজিনাল সানটেক্স কালামকারী।
সানটেক্স কালামকারী
হয়, এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে, মাত্র 590 টাকা করে হোলসেল প্রাইস।
দেখেন, দেখ
যারা নিবেন, হ্যাঁ দোকানে এসে পড়বেন।
590 টাকা।
আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে ছবি পাঠায় আমাদের লগে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা।
এই যে দেখেন, মাত্র 590 টাকা করে। ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
590 টাকা।
যারা নতুন ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতেছেন, আমি বলবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটা করে শেয়ার দিয়ে দিবেন। শেয়ার দিবেন এই কারণে দেখা যায় আপনার এক মাস পরে আমার কথা মনে হইতে পারে, আপনি ভিডিওটা খুঁজে বাই করতে পারবেন।
শেয়ার, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, মাত্র 590 সানটেক্স কালামকারী, মাত্র 590 টাকা, ভাইরাল কালেকশন।
590 একদম ভাইরাল কালেকশন রে ভাই এটা।
এই যে দেখেন, এগুলো হলো রাঙ্গুলি বি প্লাস ভাই, রাঙ্গুলি বি প্লাস মাত্র 750 টাকা।
রাঙ্গলি বি প্লাস
এগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
750, 4 টাকা।
তার আগে আমি বলুন ভাই, আমার দোকানটি একটু ঘুরে দেখায় দেন কি পরিমাণে কালেকশন আছে আর কি পরিমাণে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, অনেক আছে।
দেখেন
যারা বাটিক নিতে চান বাটিকও নিতে পারবেন, আমাদের দুইটা দোকান।
ইসলামপুর সর্ববৃহৎ শোরুম তো আপনাদেরই। হ্যাঁ ভাই,
জি ভাই, এই যে দেখেন ভাই, এগুলো রাঙ্গুলি বি প্লাস মাত্র 750 টাকা করে, 750।
750।
এগুলো
ভাই সামনে তো পূজা ভাই, এগুলো একদম রানিং হবে রে ভাই।
ভাই আমার দোকানে কন্টিনিউ নিত্য নতুন ডিজাইন নামে, নিত্য নতুন ডিজাইন নামে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র 750 টাকা।
750,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে। এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র 750 টাকা করে ভাই, 750 ভাই।
750।
এখন দেখামো, হ্যাঁ প্রত্যেকটাই নামাজিও না ভাই।
প্রতিটাতে নামার জন্য। হ্যাঁ
এই যে দেখেন কি এডি রসগোল্লা, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, এক নাম্বার জমজম সুইস লোন।
ভাই, এটা তো আগুন রে ভাই এটা। হ্যাঁ,
এই জমজমের ভাই, এই র্যাকটাই দেখেন পুরো জমজমের, এই র্যাকটাই জমজমে নাহলে 100টার উপরে ডিজাইন আছে, আসলে হাতে ধরে ধরে একটা একটা করে নিতে পারবো।
পুরো একটাই যন্ত্র হ্যাঁ দেখেন ভিউয়ার,
দেখেন মাত্র 850 টাকা করে হোলসেল প্রাইস।
850।
এগুলো একদম অরিজিনাল জমজম সুইস লোন। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এগুলোর অনেক ডিজাইন আছে, আপনারা যারা দোকানে আসবেন দেখে নেবেন।
ডিজাইন দেখেন,
মাত্র 850।
850,
হ্যাঁ, এই যে দেখেন জমজম সুইস লোন বাংলাদেশের এক নাম্বার, মাত্র 850 টাকা।
850 টাকা দেখেন কালেকশন গুলো।
এই যে আরেকটা দেখেন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 টাকা।
মাশাআল্লাহ, দেখেন কি কালেকশন দেখেন আজকে
এই যে দেখেন আরেকটা ডিজাইন জমজমের, মাত্র 850 টাকা।
ভাই। এগুলো তো একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ভাই,
একদম অরিজিনাল জমজম, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম ভাই। এই যে আরেকটা দেখেন জমজমের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আর কালেকশন দেখেন ভাই, মাত্র 850 টাকা করে, মাত্র 850 টাকা।
মাত্র 850। এগুলোকে সেট ভেঙে নিতে পারবে ভাই,
ভাই আমার দোকানে এলে কোনো সেটের হিসাব নাই, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন, এদিক থেকে একটা ওদিক থেকে একটা, যে দিক থেকে মন চাই নিতে পারবেন।
ইচ্ছা মতো নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র 6 পিস, এই যে মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
সুযোগ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এই যে দেখেন মাত্র 850 টাকা জমজম সুইস লোন।
850 টাকা।
এই যে আরেকটা দেখেন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এখন দেখুন ভাই দিল্লি বুটিক্স, এই যে দেখেন ভাই, এগুলো একটু ক্যামেরার সামনে আনেন, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, ওন্না তো কাজ আছে।
দিল্লি বুটিক্স, আড়ি কাজ করা, হ্যাঁ ওনার কাজ করা দেখেন 850।
হ, মাত্র 850 টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এগুলা প্রত্যেকটারই কালার আছে, আমি ভিডিওতে দেখাই দিতেছি যে আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায়।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 850 টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা 3 পিস।
850 টাকা,
এই যে দেখেন দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা 3 পিস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
850 টাকার কালেকশন দেখেন,
এই যে দেখেন দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এগুলা প্রত্যেকটারই আরো অনেক ডিজাইন আছে ভাই।
একদম দেখেন
এখন দেখ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, পাকিস্তানি মালহার, পাকিস্তানি মালহার মাত্র 850 টাকা ভাই, <coughs> একেবারে হিট কালেকশন ভাই।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে না ভাই। ভাই রে ভাই, এ কি নিয়ে আসছেন ভাই? একদম হিট হবে এই দিব না ভাই।
3 পিস দেখলে মনে হয় যে ঈদ ঈদ। হ্যাঁ, এর একটা শুধু পাকিস্তানি মালহার, যারা নিবেন দেখে দেখে নিবেন।
দেখেন একদম
একটা আইটেমের ভাই অনেকগুলা করে ডিজাইন থাকে, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
ডিজাইন আছে। হ্যাঁ, 850,
তারপরে এই যে আরেকটা পাকিস্তানি মালহার, মাত্র 850 টাকা, 850 টাকা।
এটা 850,
এগুলার আরো ডিজাইন আছে, আরো কালার আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন। এই যে মাত্র 850 টাকা দেখেন, 850 টাকা ভাই, একদম এক্সক্লুসিভ।
850 টাকা এটা।
এই যে আরেকটা ডিজাইন, এটাও পাকিস্তানি মালহারের, মাত্র 850 টাকা ভাই, পাকিস্তানি মালহার।
পাকিস্তানি মালহার, হ্যাঁ
এগুলার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যারা নিবেন সরাসরি এসে পড়বেন দোকানে। এই যে দেখেন পাকিস্তানি মালহার মাত্র 850 টাকা ভাই, চোখ দাদানো কালেকশন।
একদম চোখ দাদানো কালেকশন রে ভাই,
এই যে দেখেন মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
জাস্ট অসাধারণ দেখেন এটা
আরো ডিজাইন আছে আরো ভাই। এখন দেখুন গঙ্গা বুটিক্স, এটা হলো গঙ্গা বুটিক্স ভাই, দেখেন ডিজাইন দেখেন ভাই, একটু এমব্রয়ডারি কাজটা দেখা দেন, একেবারে হিট একটা কালেকশন ভাই।
মার্কেটের বর্তমান হিট একটা কালেকশন হবে,
এগুলা মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। আর ওড়নাটা কি রে ভাই, একদম স্পেশাল।
ওড়নাটা ভাই রাজকীয় ওড়না।
হ্যাঁ,
এই যে দেখেন গঙ্গা বুটিক্স মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, 900 টাকা।
900 টাকা মাত্র।
ওড়নাটি ভাই দেখলে মন শান্তি।
দেখেন থ্রি পিস না তো আগুন ভাই,
এই যে দেখেন গঙ্গা বুটিক্স মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা,
এই যে আরেকটা দেখেন, এটাও গঙ্গা বুটিক্স মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশনে একবার লাইসে পারবেন।
মাত্র।
ভাই এই যে জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা,
একদম মার্কেটের ভাইরাল একটা কালেকশন,
ভাইরাল একটা কালেকশন ভাই। এই যে একটু ক্যামেরা ঘুরান, এ দেন এই র্যাকটাতে শুধু জান্নাত কটন আরি দেখেন, এই যে এই ম্যাজিক বলের কয়টা কালার আছে।
জান্নাত কটন। হ্যাঁ দেখেন পরিমাণ
তাই আপনারা আসলে একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন, মাত্র 950 টাকা,
ভাই। এই ডিজাইনটা তো ভাই অনেক ভাই কপি বেরোয়েছে ভাই, আপনাদের তো অরিজিনালটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের একদম অরিজিনালটা। এই যে জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, মাত্র 950 টাকা, 950 টাকা।
950,
এই যে আরেকটা জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
ভাই ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন।
এই শেয়ারের দ্বারা অন্য একটা ব্যবসায়ের উপকার হয়। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আপনার আজকে থ্রি পিস পছন্দ হয়েছে, টাকা নাইকা দুদিন পরে নেবেন, কিন্তু ভিডিও খুঁজে পাইতেছেন না, কিন্তু শেয়ার দিয়ে রাখলে ভিডিওটা খুঁজে পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র 950 টাকা।
এটা সঠিক কথা বলছেন ভাই। মাত্র 950 টাকা,
ভাই যারা সিল্ক ওন্না কাটওয়ার্ক করা 4 পিস মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে হোলসেল প্রাইস।
মাত্র 1000 টাকা।
এই যে দেখেন যারা সিল্ক ওন্না কাটওয়ার্ক করা হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা। হয় এগুলার অনেক ডিজাইন অনেক কালার আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নিবেন।
এটাও 1000 টাকা, হ্যাঁ
এই যে দেখেন যারা সিল্ক ওন্না বডি কাজ করা মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা। হ্যাঁ
এই যে দেখেন যারা সিল্ক ওন্না বডি কাজ করা মাত্র 1000 টাকা করে, 1000 টাকা ভাই, খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ।
এটাও 1000 টাকা। হ্যাঁ এগুলো তো খুচরা বাজারে 1500 উপরে বিক্রি হবে
1500 2000 টাকা বিক্রি করে ভাই। বিবেক প্রিমিয়াম কোয়ালিটির, বিবেক প্রিমিয়াম কোয়ালিটির ওন্না বডি কাজ করা মাত্র 1050 টাকা।
ভাই। রে ভাই কালেকশন কই পান ভাই আপনি এত? 1050 টাকা।
এটারও না হলো 30টা ডিজাইন আছে ভাই। এই যে দেখেন বিবেক ওন্না বডি কাজ করা মাত্র 1050 টাকা ভাই।
দেখেন আপুদের ঘুম হারাম হয়ে যাবে এইসব কালেকশন দেখলে।
ঘুম হারাম হয়ে যাবো মানে এসব থ্রি পিস দেখলে। দাম বইলে দিতাছি, যার ভাল লাগবো নিব, যারা ভাল লাগবো না দোকানে এসে পড়বো। দেখেন খুবই সুন্দর, মাত্র 1050 টাকা বিবেক ওন্না বডি কাজ করা থ্রি পিস, ওন্না বডি কাজ করা।
অন্য বাড়িতে কাজ করা, হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন দেখেন বিবেক এক্সক্লুসিভ মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, একদম এক্সক্লুসিভ ভাই, দেখার মতো ড্রেস, মাথা নষ্ট করা কালেকশন।
একদম ভাই এক্সক্লুসিভ না, সুপার এক্সক্লুসিভ ভাই।
এই যে দেখেন বিবেক ওন্না বডি কাজ করা মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস।
কোনটা থেকে কোনটা নেবেন ভাই, যে কালেকশন ভাই
হ্যাঁ এই যে দেখেন এটা হলো যারা সুইস কটন ভাই, দেখেন যারা সুইস কটন, একটু ক্যামেরাটা সামনে আনেন ভাই, এই যে কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, এগুলো কাজ করা, ওন্না তো কাজ আছে, বডি তো কাজ আছে।
কাজ করা, হ্যাঁ
এই যে দেখেন ওনার কোয়ালিটিটা দেখেন, দেখছেন 5 হাত নামার জন্য 2.5 হাত বহরের, মাত্র 1050 টাকা ভাই।
একদম 5 হাত নামার জন্য হবে এগুলো।
যারা সুইস কটন ভাই, যারা সুইস কটন, এই যে দেখেন যারা সুইস কটন ওন্না বডি কাজ করা মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, 1050 টাকা ভাই।
যারা সুইচ কটন 1050 টাকা,
এগুলা প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন যারা সুইস কটন আরেকটা ডিজাইন মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ অনেক ডিজাইন আছে অনেক, যারা পাইকারি নেবেন এগুলো এই সপ্তাহ নতুন নতুন ডিজাইন, এই জন্য দেখেন সম্পূর্ণ পাইকারি, মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, মাত্র 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ সম্পূর্ণ পাইকারি কালেকশন। হ্যাঁ ভাই 6 পিস নে। হ্যাঁ তাছাড়া বেকার ভাইদের তো একটা সুযোগ রয়েছে, 3000 5000 পুঁজিলে ব্যবসা করতে পারবে
2000 টাকা হলেও ব্যবসা করার সুযোগ আছে আমার দোকান থেকে, মাত্র 4 পিসও নিতে পারবো, 6 পিস।
ভাই। বেকার ভাইদের কিছু পরামর্শ দিয়েন ভাই,
অবশ্যই যারা দোকানে আসবে আমরা তো পরামর্শ দিবই অবশ্যই ভাই, এর থেকে সুযোগ আর কেউ দিব না ভাই, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে আর কেটা দিব সুযোগ কন।
যাতে ব্যবসা শুরু করে দেয়। আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন
এই যে দেখেন মাত্র 1050 টাকা।
1050।
এই যে দেখেন যারা সুইচ কটন ভাই, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস।
দেখেন কালেকশন গুলো দেখেন
যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে নিয়ে এসে নিয়ে যাবেন। এই যে ভাই রেওয়াতের দেখেন ভাই, রেওয়াত ভাই দেখেন গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, ওড়না কাটওয়াট করা ভাই, সম্পূর্ণ ওড়না কাটওয়াট করা, 1150 টাকা হোলসেল প্রাইস।
রেওয়াতের, হ্যাঁ দেখেন ওড়নাটা দেখেন
এগুলো ভাই 2200 2000 টাকা বিক্রি হয় খুচরা বাজারে।
বিক্রি, হ্যাঁ এক পিসই দেখেন অর্ধেকের বেশি লাভ,
হ্যাঁ হয়, এই যে দেখেন এগুলো পাকিস্তানি রেওয়াতের মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস, 1150।
1150। হ্যাঁ
এই যে দেখেন পাকিস্তানি রেওয়াত 1150 টাকা হোলসেল প্রাইস।
দেখেন
যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন।
দোকানে এসে দেখে দেবেন নিতে পারবে ভাই।
হ্যাঁ দোকানে এসে দেখে দেখে নিবে। এই যে দেখেন পাকিস্তানি রেওয়াত মাত্র 1150 টাকা, খুবই সুন্দর ওড়না কাটওয়াট করার ড্রেস।
1150,
এই যে দেখেন পাকিস্তানি রেওয়াত ওড়না কাটওয়াট করা মাত্র 1150 টাকা। আমি আবারও বলে দিতাছি, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
1150।
এই যে দেখেন মাত্র 1150 টাকা পাকিস্তানি রেওয়াত।
ভাই রে ভাই, আপনি এত কালেকশন যে কোথা থেকে করেন রে ভাই?
ভাই এই ড্রেসটা দেখলে কি কইবেন?
আপনার ভিডিও করতে আসলে ভাই 1 ঘন্টা 2 ঘন্টা লাগে সর্বনিম্ন ভাই।
এই যে দেখেন ভাই, এগুলো হলো আপনার পাকিস্তানি সুফিয়ান, পাকিস্তানি সুফিয়ান ওড়না কাটওয়াট করা মিল্কি কটন, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস।
পাকিস্তানি সুফিয়ান ওড়নাটা দেখেন একদম স্পেশাল রে ভাই,
এগুলো ভাই 1800 2000 2200 টাকা থ্রি পিস, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকায়।
ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবে, এত সুন্দর ড্রেস।
আচ্ছা
এই যে দেখেন এগুলো পাকিস্তানি সুফিয়ান, এই যে পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন ওড়না কাটওয়াট করা মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস।
পাকিস্তানি সুফিয়ান মাত্র 1300 টাকা, হ্যাঁ
ভাই এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক একদম এক্সক্লুসিভ। এই যে দেখেন কালার ভাই, কালার দেখলে মন শান্তি ভাই, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 1300 টাকায় দেখেন,
হ্যাঁ ভাই এত সুন্দর সুন্দর কালেকশন আর কি কি বলুম, সবাই আবারও বলে দিতাছি, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এই যে দেখেন মাত্র 1300 টাকা পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন ওড়না কাটওয়াট করা সেরকম ভাই।
মাত্র 1300 টাকায়। ভাই দোপাট্টাটা কি রে ভাই,
এই যে দেখেন এটা কি ভাই, রাজকীয় কালার, একদম এক্সক্লুসিভ। ওড়নাগুলা দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর ওড়না, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস।
শান্তি দেখেন। এটাও 1300 টাকা,
এটাও 1300 টাকা ভাই। এটা হলো আপনার পাকিস্তানি মার্শাল ব্র্যান্ড, একটু ক্যামেরাটা সামনে আনেন।
মার্শাল ব্র্যান্ড। হ্যাঁ
এই যে দেখেন একদম বোরিং করা ভাই, দেখছেন এই যে বোরিং করা ভাই।
দেখেন বোরিং এর কাজ করে,
আর ওড়নার দেহের কাটওয়ার্কটা দেখেন একটু, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, একদম রাজকীয় ওড়না ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন
একটু ক্যামেরাটা সামনে আনেন, দেখেন কাটওয়ার্কটা দেখেন, দেখেন কাটওয়ার্কটা দেখছেন।
বিশাল বড় সাইজের, দেখেন কাটওয়ার্কটা দেখেন
এটি সব অনলাইন কালেকশন, এগুলো সব অনলাইন কালেকশন, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। দেখেন 1250 টাকা একদম এক্সক্লুসিভ।
1250 টাকা, হ্যাঁ
এই যে দেখেন পাকিস্তানি মুসলিম ওড়না কাটওয়ার্ক বোরিং করা মাত্র 1250 টাকা ভাই, 1250 টাকা একদম রাজকীয় ড্রেস ভাই, এত সুন্দর সুন্দর ড্রেস।
1250 টাকা এটা
এই যে দেখেন পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা মাত্র 1250 টাকা, 1250 টাকা।
দেখেন এক 1250।
এখন দেখো ভাই কারিজমা ব্র্যান্ডের সবচাইতে ভাইরাল, অনলাইন ভাইরাল ভাই।
কারিজমা একদম অনলাইনে ভাইরাল রে ভাই এটা,
এটা ভাইরাল মানে এটা অনেক ভাইরাল। আর ওনার কাটওয়ার্কটা দেখায় দেন, খুবই এক্সক্লুসিভ।
একদম অন্যটা দেখেন।
সবচাইতে বড় কথা কি ভাই, এখন একটা ড্রেস হিট হইলে সবাই কপি করে ফেলায়।
আচ্ছা আচ্ছা
এই ড্রেসটা মার্কেটে 800 টাকাও পাওয়া যায়, কিন্তু ওটি পরার থেকে না পরা ভালো।
আচ্ছা ভাই,
এই যে দেখেন মাত্র 1250 টাকা, একদম অরিজিনালটা।
1250,
এই যে দেখেন কারিজমা ব্র্যান্ডের মাত্র 1250 টাকা, একদম অরিজিনালটা ভাই। এটা 9টা কালার আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন।
1250 টাকা এটা।
এই যে দেখেন ভাই কালার দেখেন, প্রত্যেকটা কালার হিট, মাত্র 1250 টাকা।
ভাই রে ভাই, 1250 টাকা। হ্যাঁ,
এই যে দেখেন ভাই কারিজমা ব্র্যান্ডের সবচাইতে হিট একটা ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ।
ডিজাইন দেখেন,
ওড়নাটা দেখায় দেন ভাই, কাটোয়া ওড়না, একদম premium quality three piece মাত্র ভাই।
premium quality. হ্যাঁ,
এই যে দেখেন এগুলো কলম বুটিক্স করা, এই যে দেখেন, দেখছেন এই সব রাজকীয় ড্রেস, মাত্র 1250 টাকা, 1250।
বুটিক্স করা 1250।
এগুলো কারিজমা ব্র্যান্ডের, এই যে দেখেন মাত্র 1250 টাকা।
কারিজমা
এগুলো সব অনলাইন ভাইরাল কালেকশন, 1250 টাকা।
1250 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, কালার দেখেন, মাত্র 1250 টাকা, অনলাইন ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন, মাত্র 1250 টাকা ভাই।
ডিজাইন দেখেন একদম ভাইরাল ভাইরাল কালেকশন। হ্যাঁ, 1250 টাকায়,
এই যে আরেকটা মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়াট করা, মাত্র 1250 টাকা, 1250 টাকা।
এটা 1250। হ্যাঁ
এগুলো একটা মার্শালের ড্রেস 1250 টাকা অনেক কমই। এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের মাত্র 1250 টাকা, একেবারে এক্সক্লুসিভ,
দেখেন ভাই, যারা দূর দূরান্তে আসে না তারা তো অনলাইনে মাল নিতে পারবে ভাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবো। এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের মাত্র 1250 টাকা ভাই, 1250 টাকা।
মার্শাল 1250 টাকা,
এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়াট করা, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস, 1250 টাকা।
এটা 1250। হ্যাঁ,
যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস, দেখার মতো ড্রেস, একদম এক্সক্লুসিভ ভাই।
দেখার মতন কালেকশন দেখেন।
এখন দেখাবো এটা পাকিস্তানি মেহেজাবিনের।
ওরে ভাই রে ভাই, এটা কি রে ভাই? পাকিস্তানি মেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো পাকিস্তানি মেহেজাবিনের ওড়নাটা দেখেন ভাই, এটি একদম নতুন কালেকশন।
হ্যাঁ, এই সপ্তাহের কালেকশন হবে এটা।
এই যে দেখেন মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300 টাকা, একেবারে এক্সক্লুসিভ।
দেখেন অন্যটা দেখেন, মাত্র 1300 টাকা।
কালার গুলা দেখেন, কালার দেখলে মন শান্তি ভাই।
দেখেন এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই,
তারপরে এই যে আরেকটা কালার ভাই, এগুলা তো শোরুমের রিপোর্ট, এর সব অনলাইন কালেকশন, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। হ্যাঁ,
এই যে দেখেন মাত্র 1300 টাকা ভাই, এগুলো মেহেজাবিন, পাকিস্তানি মেহেজাবিনের বলে।
পাকিস্তানি মেয়ে যাবেন। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটা হলো আপনার কারিজমা ব্র্যান্ডের একদম হিট একটা কালেকশন ভাই।
একদম হিট একটা কালেকশন
দেখেন ভাই এটার কাজটা দেখেন ভাই, একটু দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিং আর ওনার গেটআপটা দেখেন।
দেখেন,
এই যে দেখেন স্পেশাল একটা ওনার কাটওয়ার্ক দেখছেন ভাই, একদম এক্সক্লুসিভ।
একদম স্পেশাল একটা ওড়না। হ্যাঁ, আচ্ছা,
এগুলো হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা ভাই, 1350 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
1350,
তারপরে এই যে আরেকটা দেখেন, এটাও ব্ল্যাক কালারের, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস, 1350 টাকা।
1350 টাকায় দেখেন পাচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1350 টাকা, 1350 টাকা ভাই।
ডিজাইন দেখেন, মাত্র 1350। এটা
এখন দেখো ভাই কারিজমা এক্সক্লুসিভ। এই যে দেখেন, এটা হলো প্যাচেসের ভাই, একটু ক্যামেরার সামনে আনেন। এই যে দুইটা প্যাচেস, এটা হলো হাতাতে লাগাইবো, আর এই দুইটা হলো প্যাচেস, এটা হলো প্যানেলে লাগাইবো ভাই, প্যানেলে লাগাইবো।
এস এস, হ্যাঁ প্যানেলে
আর ড্রেসটা দেখেন ভাই, একটু কাজটা একটু সামনের থেকে দেখেন না, কাজটা দেখলে মন শান্তি।
ড্রেসটা দেখেন,
আর এই যে দেখেন ড্রেসের কালেকশনটা দেখেন, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 1350 টাকা।
একদম সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন,
কারিজমা ভাইরাল ভাই, কারিজমা ভাইরাল প্যাচেসের মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস।
1350।
হ্যাঁ, এই যে দেখেন কালার দেখেন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির। ওড়না দেখলে ভাই মন শান্তি, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস।
দেখেন ওনাটা দেখেন, একদম আনকমন আনকমন কালেকশন,
আনকমন মানে পুরাই আনকমন। এই যে দেখেন মাত্র 1350 টাকা কারিজমা ভাইরাল প্যাচেসের একদম এক্সক্লুসিভ কালার, একবারে নতুন ভাই, সব ভাইরাল কালেকশন।
এক্সক্লুসিভ। হ্যাঁ
এই যে দেখেন, এটাও আপনি কারিজমা ব্র্যান্ডের ভাইরাল থ্রি পিস, মাত্র 1350 টাকা, 1350 টাকা ভাই।
1350 টাকা।
এখন দেখুন ভাই মার্শাল ব্র্যান্ডের, এই যে দেখেন, হ্যাঁ এটা সম্পূর্ণ মার্শাল ব্র্যান্ডের।
মার্শাল
কাজটা দেখেন ভাই, গলা থেকে নিয়ে পা পর্যন্ত ওড়নাটা কাটওয়ার্ক করা। আমাদের কাছে বেশিরভাগই ওড়না কাটওয়ার্ক করা।
কাটার করা, হ্যাঁ
হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা, 1350।
1350,
এই যে আরেকটা দেখেন পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের, মাত্র 1350 টাকা, 1350।
1350 টাকা।
এগুলো সব অনলাইন ভাইরাল কালেকশন। এই যে আরেকটা দেখেন, এই যে ভাই হয় যে শেষ হয়ে যাবে।
ভাই আর দুই একটা কালেকশন দেখা শেষ করে দেন ভাই।
এই যে দেখেন মাত্র 1350 টাকা, 1350।
1350 টাকা।
তারপরে এই যে আরেকটা দেখেন, এটাও কারিজমা ভাইরাল, মাত্র 1350 টাকা, 1350 টাকা।
কারিজমা, এটাও 1350 টাকা।
ভাই দেখেন সব ডিজাইন তো আর দেখানো যায় না, এটি সব জমজম।
দেখেন, আচ্ছা আচ্ছা, জমজম একটা একটা করে নিতে পারবে।
আপনি ভিউয়ার্সরা আসলে একটা একটা করে নিতে পারবো।
হ্যাঁ জি ভাই, এখান থেকে একটা একটা করে নিতে পারবে ভাই।
এই যে পাকিস্তানি মালহার একটা একটা করে নিতে পারবো। হ্যাঁ, এই যে দেখেন পেডি আছে, একটা একটা করে নিতে পারবো।
এ ভাই পেটি পেটি কালেকশন না ভাই, এটা আপনি একটা একটা করে নিতে পারবে ভাই।
এই যে দেখেন এটা বিবা ব্র্যান্ডের, এটি ভিডিওতে দেখাইতে পারি নাই, তিনটা করে কালার একটা করে নিতে পারবো।
বিবা এখান থেকে একটা নিতে পারবে ভাই,
হ্যাঁ ভাই, এই যে দেখেন বুটিক্সের পেডি ভেঙে ভেঙে যে হলুদটা পছন্দ হলুদটা নিব।
এটা সেট ভেঙে নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন পাকিস্তানি মালহার একটা একটা করে নিব।
পাকিস্তানি মালহার,
হ্যাঁ, এই যে দেখেন ভাই এগুলা দেখেন, এগুলা যে পাকিস্তানি সুফিয়ান, এই যে দেখেন সুফিয়ান একটা করে নিব।
পাকিস্তান সুফিয়ান, একটা করে নিতে পারবে। হ্যাঁ একটা করে নিতে পারবে।
এই দেখেন পাকিস্তানি সুফিয়ান একটা করে নিব। এই যে বিবেকের ড্রেস একটা করে নিব।
ওরে ভাই বিবেকের কত কালেকশন, হ্যাঁ এখান থেকে একটা করে নিতে পারবে।
এই যে দেখেন বিবেকের একটা একটা করে নিতে পারবো। এই যে রাঙ্গুলি বি প্লাস একটা করে নিব। এই যে জয়া সিগো একটা করে নিব।
দেখেন কি বলে ভাই, জয়াসিগো দিল্লি বুটিক,
এই যে দেখেন সব দিল্লি বুটিক্স একটা একটা করে নিব। ভাই এই যে একটা হিট কালেকশন, এটা হলো আপনার এই যে সেলরে কাজ করা দেখেন, এখানে একটা ভিডিওতে এত আইটেম দেখান জানে, সেলরে কাজ করা ওন্নাটা ভাই, এই যে দেখেন রাজকীয় ওন্না, 5.5 হাত ওন্না দেখেন, 5.5 হাত ওন্না।
দেখেন একটা হিট কাটটা কালেকশন। আচ্ছা দেখেন 5.5 হাত। ওরে ভাই এটা শাড়ির মতো মনে হচ্ছে।
আর এই যে হলো ড্রেসটা দেখেন, এটা ভাই এত পরিমাণে ভাইরাল, এটা আমরা ভিডিওতে দেখাই না, শেষ হয়ে যায়।
আচ্ছা
এই যে দেখেন একেবারে এক্সক্লুসিভ, এগুলো 1050 টাকা করে যারা নেবেন। এই যে দেখেন প্যাটেল নামাজি ওন্না একটা করে নিব, এই জায়গা থেকে একটা নিব, এই জায়গা থেকে একটা নিব, এই জায়গা থেকে একটা নিব।
1050, হ্যাঁ একটা করে নিতে পারবে,
এই যে দেখেন চারটা করে কালার আমার দোকানে এলে একটা একটা করে নিব।
একটা করে নিতে পারবে, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন এইখান থেকে একটা একটা করে নিব।
একটা একটা করে নিতে পারবে।
ওই যে দেখেন এগুলো পাকিস্তানি গুল রং, এই যে সেলরে কাজ করে, এই যে একটা কালার, এই যে একটা করে নিব, একটা করে নিব, একটা করে নিব, একটা করে নিব।
আচ্ছা সবাই এক টাকা নিতে পারবে, হ্যাঁ?
এই যে দেখেন চারটে করে কালার রেওয়াতের, কালোটা ভালো লাগবো কালোটা নিবো।
4 টাকা নিতে পারবে, হ্যাঁ?
হ্যাঁ, আমার দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
ওকে ভাই,
ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে। ভাই এই যে দেখা দেন, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। দোকানটা আমাদের সম্পূর্ণ বাটিকের দোকান ভাই, সম্পূর্ণ বাটিকের দোকান।
সম্পূর্ণ বাটিকের, হ্যাঁ ভাই।
আর এই যে দেখেন ভাই, জমজমের মেলা ভাই, বাটিকের সমুদ্র, জমজম থ্রি পিসের মেলা ভাই।
ওরে ভাই কি পরিমাণ বাটিকের সমুদ্র নাই ভাই,
দেখেন সব জমজম, লক্ষ লক্ষ কালেকশন।
ভাই লক্ষ লক্ষ কালেকশন ভাই,
বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন সামিয়া ফ্যাশনে। যারা অনলাইনে ব্যবসা করবেন জমজম নিয়ে, আমি বলবো সামিয়া ফ্যাশন আইসা পড়বেন ভাই।
আশা লাগবে রে ভাই।
আশা লাগবো মানে ভাই, দেখেন পেটি ভাঙ্গা ভাঙ্গা নিবো আমার থেকে, অনেক কালেকশন আছে।
দেখেন কি পরিমাণ কালেকশন, হ্যাঁ?
এই যে দেখেন সব peri peri viral viral collection, peri peri collection সব।
পেটি পেটি ভেঙে ভেঙে নিতে পারবে, পেটি পেটি কালেকশন, হ্যাঁ? এগুলো কি বাটিক ভাই?
এগুলো আপনার কুমিল্লা বাটিক ভাই, কুমিল্লা বাটিক, এই যে কুমিল্লা বাটিক, বেক্সি বাটিক, অভাব নাই গা। যারা বাটিক নিতে চান সামিয়া ফ্যাশন আইসা পড়বেন ভাই। ফ্যাশন দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।